নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবে গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। অর্জুন, মহাভারতে অর্জুন ছিল কৃষ্ণের পক্ষে। অর্জুনকে কখনো জিজ্ঞাসা করতে হয়নি যে অর্জুন তুমি কার। কিন্তু আমাদের এই কলিযুগের পশ্চিমবঙ্গের যিনি অর্জুন, ব্যারাকপুরের অর্জুন, তাকে কিন্তু বারবার জিজ্ঞাসা করতে হয় তিনি কোথায় আছে, একটা ফুলে না দুটো ফুলে। এই নিয়ে চলছে বিতর্ক, এই নিয়ে চলছে বিতণ্ডা। প্রতিদিন প্রতিটা মুহূর্তে অর্জুন সিং কিন্তু এখন পর্দার সামনে। সম্প্রতি তিনি ভেবেছিলেন তৃণমূলের থেকে টিকিট পাবেন, কিন্তু টিকিট পাননি। দিদি তাকে পরিষ্কার মানা করে দিয়েছেন যে তাকে টিকিট দেওয়া যাবে না। তাই তিনি কি করলেন, তিনি ক্ষোভ প্রকাশ করলেন ক্যামেরার সামনে। ক্ষোভ প্রকাশ করার পরে পরেই দেখা গেল দিদির দূত হিসাবে দু তিনজন চলে গেলেন তার কাছে, চা বিস্কুট খেলেন, কফি খেলেন, কিন্তু লাভ কিছু হলো না। তিনিও বললেন যে আমি একটু উত্তেজিত হয়ে পড়েছিলাম, আমি ভাবতেই পারিনি যে আমাকে কেন সিট দেওয়া হবে না, কেন এরকম করা হলো, দিদি আমার সাথে গদ্দারি করলো, দিদিকে আমি কিভাবে মানে জবাব দেবো। এরকম নানান রকমের বিতর্কের মধ্যে দিয়ে তিনি বললেন যে না ঠিক আছে, আমি এটাকে আস্তে আস্তে ম্যানেজ করে নেব। কিন্তু না, আবার তিনি ঘুরে দাঁড়ালেন। এইবার আজকে একটা বড় চমক দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কি না, ব্যারাকপুর থেকেই বিজেপি প্রার্থী হতে চলেছেন অর্জুন সিং। তার মানে কি? তার মানে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি ম্যানেজ করে নিয়েছেন অর্জুনকে এবং শুভেন্দুর পাশে এসে দাঁড়াচ্ছেন অর্জুন। আজকে সব থেকে বড় খবর দর্শক, কোনো ভনিতা করছি না, একদম সরাসরি আপনাদেরকে জানাচ্ছি যে অর্জুন সিং ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন তিনি বিজেপির প্রার্থী হতে চলেছেন এবং আজকে যা জানা যাচ্ছে এবং বিজেপির যে পরবর্তী বাইশ জনের যে তালিকা, সেই তালিকায় কিন্তু অর্জুন সিং এর নাম দেখা যাবে। তাতে কিন্তু আশ্চর্য হওয়ার কিছু থাকবে না, কারণ রাজনৈতিক মহলে একদম ভেতরকার সূত্র থেকে যেটা জানতে পারছি, বিজেপির হয়ে দাঁড়াচ্ছেন ব্যারাকপুরে, তিনি হচ্ছেন অর্জুন সিং। তাহলে দর্শক আমরা কি দেখতে পাচ্ছি, কি দেখছি? আমরা দেখতে পাচ্ছি ঠিক কর্পোরেটে যেভাবে আমরা চাকরি করি, এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যাই, ভালো না লাগলে আবার ফেরত চলে আসি, আবার অন্য কোথাও যাই। এই রাজনীতিটা পশ্চিমবঙ্গের এখন যে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, সেটা কিন্তু একেবারে পাকা কর্পোরেট।
আজকে কিনছি, কালকে বিক্রি করে দিচ্ছি। যেখানে আমার সুযোগ বেশি, যেখানে আমার লাভ বেশি, আমি সেখানেই চলে যাব। এই জিনিসই কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে আমরা দেখতে পাচ্ছি। শুধু নেতাদের বলা ভুল হবে, রাজনৈতিক নেতা নেত্রীরা তো আছেই, তার সাথে আছে হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে শুরু করে বড় চ্যানেল, সবাই কিন্তু এইভাবেই দৌড়চ্ছে। কেউ বিজেপির পক্ষে কথা বলছে, কেউ সিপিএম এর পক্ষে কথা বলছে, কেউ টিএমসির পক্ষে কথা বলছে, কেউ কংগ্রেসের পক্ষে কথা বলছে। প্রত্যেকটা চ্যানেল আমরা চ্যালেঞ্জ করে বলবো, কোনো না কোনো পক্ষে না কোনো কোনো কারণ না কারোর পক্ষ নিয়ে কথা বলছে। ঠিক সেই রকম আমরা বাংলার যারা রাজনৈতিক নেতা নেত্রী, তারাও একেবারে পরিষ্কার করে নিয়েছেন যে আমি যখন যাব তখন এইভাবেই যাব, কখনো এখানে থাকবো, কখনো ওখানে থাকবো, কর্পোরেটের মতন আমরা কাজ করব। যারা ইন্টারভিউ দিচ্ছেন বিভিন্ন চ্যানেলে, তারাও এখন স্পষ্ট করে দেখে নেন যে কোথায় ইন্টারভিউটা দেব, মানে কোন চ্যানেলকে ইন্টারভিউ দেব সেটাও কিন্তু দেখে নিচ্ছেন রাজনৈতিক নেতা নেত্রীরা। এরকম দুজন লোককে নিয়ে আমরা আপনাদের সামনে খুব তাড়াতাড়ি আসবো দর্শক, বিস্তারিত ব্যাখ্যা করব যে অ্যাকচুয়ালি বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কি। তবে আজকে সব থেকে বড় খবর, অর্জুন সিং তিনি কিন্তু বিজেপিতে যোগদান করছেন এবং ব্যারাকপুরের প্রার্থী হতে চলেছেন অর্জুন সিং। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।